অনেক কথা শুনছিলাম Alpona মানে কেন বাচ্চা হয়নি বা কি। তো একজন ক্রিয়েটারের ভিডিও ছাড়লো, সেই ভিডিওর থেকে জানতে পারলাম যে Alponaর মা না হওয়ার কারণটা কি, রাজটা কি। তো বিয়ের 1 বছর পরেই Alponaর একটা ইউট্রাস টিউমার, অ্যাকচুয়ালি দুটো টিউমার নাকি ছিল, যদিও যুগা বলছিল একটা টিউমার, তো বলছিল দুটো টিউমার ধরা পড়েছিল, নিউরো ফাইবার টিউমার এটা আগেই বলেছিল। এবং সেই টিউমারটা অপারেশন করা হয়। ডাক্তার তখন বলেছিল যে অপারেশন তো হচ্ছে, তার অ্যাটলিস্ট একটা অপারেশনের 2-3 বছর পরে, 3 বছর যেন মিনিমাম গ্যাপ রাখে। এটা ডাক্তাররা যেরকম আমরা বলি না, সিজার হওয়ার 3 বছর পরে বাচ্চা হওয়াটা ভালো, এটা সবসময় ডাক্তাররা বলে একটা অপারেশন যেহেতু শরীরে দখল যায়, তাই একটা অপারেশন, আর যেখানে বাচ্চা হবে সেখানে বাচ্চারও একটা ইউট্রাসটার ব্যাপার থেকে নরম নরম ব্যাপার থাকবে কাটাকাটি হলে, সেখানে একটা 3 বছর পরে যেন বাচ্চাটার কথা ভাবে। তো যাই হোক, তো 3 বছর তো হয়ে গেল। সেখানে একটা সুন্দর কথা আজকে যুগা বলল, তো সেটা নিয়েও বেশি ভাবেনি, কারণ গাছ যখন আছে ফল তো হবেই। তো গাছটাকে আমার ভালো রাখতে লাগবে, যে এত বড় অপারেশনটা হওয়ার পর 3 বছর পরে বাচ্চা হওয়াটাই ভালো, কারণ শরীরটা টোটালি সব দিকে সুইটেবল হয়ে যাবে। একটা বাচ্চার জন্ম দেওয়া কিন্তু কম কথা না, একটা শরীর থেকে আরেকটা শরীর বেরিয়ে আসা। তাই সেখানে চেয়েছিল মানে একটু সলিড হোক বডিটা, তারপর। তাছাড়া ওদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন তো ভালো ছিল না, ইউটিউবে মাত্র নাম করতে শুরু করলো, তো ওরা ভাবছিল ইউটিউব নিয়ে আরও প্রচুর খাটনি, কারণ ইউটিউব করতে প্রচুর খাটনি লাগে। যারা ভাবে ইউটিউবে এমনি এমনি 23 লাখ সাবস্ক্রাইবার নিশ্চয়ই না, দিনে 2-3টা করে স্ক্রিপ্ট নামানো, সে স্ক্রিপ্টের উপরে বেস করে নাটক করা, নাটকের উপর বেস করে ড্রেস রেডি করা, এবং সেই ড্রেস পরার পরও যে এডিটিং করা, বিভিন্ন কাজ করে, এগুলো অনেকটা টাইম কনজিউমিং। তাই ওরা ভাবছিল যে একটুখানি দাঁড়িয়ে যাক নিজেদের জীবনটা, একটু জায়গা জমি কিনুক, এবং কেনার পর একটা বাড়িঘর করার পর একটা সুস্থ পরিবেশে একটা সুস্থ বাচ্চা দেওয়া আনার জন্য। কারণ পরিবেশ যদি ভালো না থাকে, যদি সুষ্ঠু পরিবেশ না থাকে, হ্যাঁ, অভাব অনটনের সংসারে একটা বাচ্চাকে এনে তাকে কষ্ট দেওয়া কী মানে হতে পারে। আর যখন ওরা একটা রাস্তা পেয়ে গেছিলো, দুজনেই ওরা বাংলায় অনার্স স্টুডেন্ট ছিল, এবং ছেলেটা চাকরি পেয়েছিল, চাকরি পেলো, সে চাকরিটা তো সেরকম একটা কিছু আর্ন হতো না, ভালো একটা অ্যামাউন্ট আর্ন হতো না। তো তখনই ভেবে দুজনে মিলে কিছুটা করবে যাতে ঘরের আয়টা বেশি হয়। হ্যাঁ, সেই আয় বাড়াবার জন্যই তখন ইউটিউবটা খোলা, এবং গডের ইচ্ছাতে সেই ইউটিউবটা ওরা ভালো করে চালাতে পারলো এবং চললো। তারপর ভাবলো যখন রাস্তাটা পেয়েই গেছে আজকে, তাহলে ঠিক আছে, একটা জায়গা জমি করার পর মোটামুটি লাইফে একটু এক জায়গায় দাঁড়ানোর পর একটা বাচ্চা আনার কথা। আর আমরা সবাই জানি নর্মালি এমনিতেও আজকালকার নিউলি ম্যারিড কাপড়রা দেখবেন 3 বছর 4 বছর পরে বাচ্চারা আনে। আর সেখানে তো আলপনা অসুস্থ ছিল, মানে একটা অপারেশন হয়েছিল, তো অপারেশন হয়ে যাওয়ার পর 3 বছর এমনিতেই নর্মালি ওয়েট করতে লাগে। যখন 4 বছর চলেই গেছে, তারপরে যখন একটা নতুন একটা রাস্তা পেলো ইউটিউবে, সেখানে যখন ওরা ভালোভাবে কাজ করছিল, একটা আলাদা উপার্জনের একটা সক্ষম। আর এমন কিছু বয়স দুজনের কারোরই হয় নাই, কতই বা বয়স হবে, 2013-তে যদি ক্লাস 11-এ পড়ে, তাহলে আমি যদি ধরে নিই ওর বয়স তখন 16 বা 17, তাহলে এখন 2024, 27-28 বছর, 27-28 বছর অনেক মেয়ের বিয়েই হয় না, 30-31-এ প্রচুর বাঙালি মেয়ের বিয়ে হয়। তো সেখানে দাঁড়িয়ে বাচ্চাটা একটু পরে নিলেও কিছু হলো না হলে, কারণ 7-8 বছর পরে বাচ্চা নেই, কারণ সুস্থ দেহটা চেয়েছিল। কিন্তু এতে অনেকের অনেক ভুল ভ্রান্তি ধারণা ছিল যে ওর অনেক অসুখ ছিল, হ্যান ছিল ত্যান ছিল, তার জন্য বাচ্চা নিতে পারেনি। যেই ব্যাপারটা যুগা খুব ভালোভাবে ডিনাই করে, সেটা হচ্ছে Alpana was not thalassemia patient. Thalassemia ব্যাপার কিছু ছিল না, জাস্ট ইউট্রাসের টিউমার ছিল বলে ওই সময়টাতেও বাচ্চাটা আনেনি, এবং ডাক্তাররা বলছে একটু ওয়েট করে করতে, তার জন্য বাচ্চাটা আনেনি। হ্যাঁ, কারণ বাচ্চার আনা মানে তার একটা সুস্থ পরিবেশ, একটা তার একটা খরচ আছে, সে খরচপাতি যদি না তুলতে পারে, কষ্টের জায়গাতে আরেকটা বাচ্চাকে এনে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না, তাই না? তো এই চিন্তাধারাটা কিন্তু সত্যি ভালো চিন্তাধারাই ছিল। তা নিয়েও লোককে অনেক কথাবার্তা বলেছে। এমনকি আমি এমন ভিডিও দেখেছি যে ও নাকি বাচ্চার জন্য ব্যাঙ্গালোরের কথা বলেছে, বাচ্চার জন্য ব্যাঙ্গালোরের কথাও বলেনি যুগা, কথা বলেছিল এই এখন যে অসুখটা হয়েছে তার জন্য, যে এই অনলাইনে ব্যাঙ্গালোরের ডাক্তারকে বুক করে এটা জানতে চেয়েছিল যে কেন ব্লাডটা এরকমভাবে মানে শরীর থেকে কমে যাচ্ছিল। এটা আগে কিন্তু আমরা অন্য অন্য ভিডিও অনেকে করেছে যে যুগা নাকি বাচ্চার জন্য, বাচ্চার জন্য করেনি, বাচ্চার জন্য ওয়েটিং ছিল যে আগে জায়গা জমি করবে। ওদের মূল টার্গেট ছিল এখানে একটা বাড়ি করা, যেটা লাইভও কালকে বলেছে এবং এখনও বলেছে যে, এবং লাস্ট কথাটাতে লাইভে কিন্তু আলপনাও বলেছিল যে আমাদের একটা বাড়ি করা, ঘর করার ইচ্ছা আছে, কিন্তু এখন আর যেহেতু ওর অসুখ বিসুখ টাকা খরচ হচ্ছে, এখন আর হবে না, 2 বছর সময় লাগবে নিজের একটা বাড়ি করতে, মানে একটা জায়গা কিনে একটা মোটামুটি সুন্দর একটা ঘর করতে 2 বছর লাগবে। এটা কিন্তু আলপনারও কথা ছিল লাস্ট টু লাস্ট ভিডিও, মানে I think second year third last ভিডিওতে আলপনা নিজে এই কথাটা বলে গেছে। সেখানে যেই কথাটা রটেছিল যে বাচ্চার জন্য নাকি ওর মন খারাপ যুগার, কারণ যে ওর থ্যালাসেমিয়া আছে হতে পারে, আমার থ্যালাসেমিয়া থাকতে পারে, এই কথাগুলি যেটা বলেছিল মানে controversy ক্রিয়েটাররা, এটা কিন্তু ভুল, সম্পূর্ণ ভুল। আমরা ওই যে গুজব ছড়িয়ে দিই, গুজব রটাবেন না, গুজব ছড়াবেন না, হ্যাঁ, তার থেকে বড় কথা হচ্ছে গুজবে কান দেবেন না, সেরকম কিছুই ছিল না। থ্যালাসেমিয়া কোনোদিনই ছিল না আলপনার। তবে একটা জায়গাতে একদিন যুগা বলেছিল থ্যালাসেমিয়া বি নয়, মেবি থ্যালাসেমিয়া সি, কিন্তু কোনোদিনই কিন্তু Alpona ব্লাড নেয়নি। একবার মাত্র ওই অপারেশনের সময় ব্লাড নিয়েছিল। আর এবার তো ব্লাডটা অন্য কারণে অ্যাসিডিটি নাকি হয়ে গে বা কি বাত টাত অ্যাসিড কি নানা রকম অনেক কিছু, রেড ব্লাড সেলটার মধ্যে কিছু একটা হয়েছিল, সব কিছু মিলে ওর এই অবস্থা হয়েছে। কিন্তু এটার সাথে থ্যালাসেমিয়া কোনো যোগাযোগ ছিল না। তাই যারা বাচ্চা নিয়ে উল্টোপাল্টা কথা রটিয়েছিল যে আলপনার মা না হওয়ার কারণ কি বা কিসের জন্য, সেটা আর কিছুই না, ওর টিউমার অপারেশন হয়েছিল, তাই ওরা ভাবছিল, ডাক্তার বলেছে কিছুদিন পরে, আর ওরা ভাবছিল যে আমরা আরেকটু দাঁড়িয়ে যাই, আমরা দাঁড়ানোর পরে একটু রোজগার হয়ে যাওয়ার পর, অর্থনৈতিক স্বাবলম্বন একটু বেশি হওয়ার পর একটা সুন্দর সুস্থ বাচ্চা আনব। তাই আবার বলবো, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। যারা গুজব রটায় তাদের দূরে থাকবেন। অনেক কিছু অনেক কথা আমরা ভুলভাল শুনেছি, ভুলভাল শুনে হয়তো ভুলভাল জিনিসটা নিয়েই হয়তো ভিডিও করেছি, হ্যাঁ, সেটাও কিন্তু একটা ভুল, সেটাও কিন্তু ভুল, যেটা আজকে একটা অন্য ক্রিয়েটারের কাছে ভিডিওতে ক্লিয়ার হয়ে গেল যে যুগের জীবনে গাছটার ইম্পর্টেন্ট ছিল। গাছ যদি সুস্থ থাকে, গাছ যদি ভালো হয়, তাহলে ফলটাও ভালো হবে। তাই সেই গাছটাকে আগে শক্তিমতী করতে চেয়েছিল, গাছটাকে আগে শক্ত করতে ছিল, প্লাস গাছের নিচে পায়ের মাটিটাও শক্ত করতে চেয়েছিল। সেখানে ছোট্ট চারা গাছ আসলেও যেন সেও যেন একটা শক্ত মাটিতে পা রাখতে পারে। এটাই ছিল যুগ এবং আলপনার ধ্যান ধারণা। একটা সুন্দর সুস্থ সংসার, একটা সুন্দর সুস্থ পরিবার, এটাই ছিল ওদের একমাত্র উদ্দেশ্য। তাই সে উদ্দেশ্যটা সফল হলো না, তার মানে এই না আমরা যা খুশি যা খুশি মন গড়া কোনো কাহিনী বলে বেড়াবো মানুষদের সম্বন্ধে। যতটুকুন আমরা দেখবো, যতটুকুন আমরা শুনবো, সুস্থ কথাটাই আমরা বলবো, সুস্থ কথাটাই বলার চেষ্টা করব। মিথ্যা কোনো গুজব, মিথ্যা কোনো কথা বলাটা ঠিক না। তো টিল then, good bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরে খেয়াল রাখবেন। শরীর এবং মন দুটোই আমাদের পাথেয় এগিয়ে যাওয়ার জন্য। তাই সুস্থ মন, সুস্থ শরীর দুটোকেই ভালো রাখার চেষ্টা করবেন। চলো, বাই।